পূর্ব মেদিনীপুর জেলার শিল্প সংস্কৃতির শহর হলদিয়া ভবানীপুর থানার অন্তর্গত কিসমত শিবরামনগর মিলন তীর্থ ক্লাবের এবারের লক্ষ্মী পূজা পড়ল চল্লিশতম বর্ষে। আপনারা দেখছেন Haldia News. পূর্ব মেদিনীপুর জেলার লক্ষ্মীগ্রাম নামেই কিসমত শিবরামনগর। বিভিন্ন রংবাহারি আলো, মণ্ডপ এবং প্রতিমা সারা জেলার মানুষের নজর কেড়ে নেয়। কোজাগরী লক্ষ্মী পূজা মানেই কিসমত শিবরামনগর লক্ষ্মী গ্রাম নামেই পরিচিত। এবারে আদালতের নির্দেশ, সামাজিক দূরত্ব মেনেই নো এন্ট্রি জোনে মা রয়েছেন। দূর থেকে প্রতিমা দর্শন করছেন এলাকার মানুষ। ভিড়ভাট্টা নেই ঠিকই, কিন্তু আদালতের নিয়ম অনুযায়ী স্যানিটাইজ এবং মাস্ক পরিহিত না হলে মণ্ডপে প্রতিমা দর্শন নিষেধ। পুজো কমিটির সদস্যরা ইতিমধ্যে তা নিষেধাজ্ঞা জারি করেছেন। কিসমত শিবরামনগর মিলন তীর্থ তাদের এবছরের পুজো চল্লিশতম বর্ষে। ভবানীপুর থানার অন্তর্গত কিসমত শিবরামনগর শিল্প শহর হলদিয়ার একটি প্রাণকেন্দ্র এবং লক্ষ্মী পুজো মানেই কিসমত শিবরামনগরের লক্ষ্মী গ্রামের লক্ষ্মী পুজো। পুজো কমিটির সদস্যরাও জানালেন যে শারদীয়া মানে দুর্গা উৎসব থেকে শুরু হয়, সেই দুর্গা উৎসবে আমরা অতটা মেতে উঠি না। লক্ষ্মী পুজো মানেই আমাদের বাড়ির সকল সদস্যরা যারা বাইরে কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন তারা সবাই বাড়ি ফিরে আসেন, সবাই একত্রিত হয়ে আমাদের।